আসসালামু আলাইকুম। আমি একটি ঘটনা শুনতে পেরেছি, সেটা হচ্ছে, শুনেছি যে শেখ হাসিনা ভারতে গৃহবন্দী হয়েছে। যে শেখ হাসিনা যে বাড়িতে তাকে রাখা হয়েছে, সেই বাড়িতে সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা পুরোটাই বন্ধ। এখন শেখ হাসিনা সেখানে গৃহবন্দী হওয়ার কারণ কি হতে পারে, আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তবে আমি যেটা মনে করছি সেটা হচ্ছে যে পিলখানার যে হত্যা, সেই হত্যায় যারা জড়িত তার ভিতরে প্রধান আসামি হিসাবে রয়েছে শেখ হাসিনা। এখন এই শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে শত শত মামলা হয়েছে এবং সে সময় যে সেনাবাহিনী ছিল, যারা সেনাবাহিনীর মেজর পদের উপরের লেভেলের পদে যারা ছিল, তারা বলছে যে এটা শেখ হাসিনা তার পূর্ব পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড তিনি ঘটিয়েছেন। এখন কথা হচ্ছে যে এই হত্যাকাণ্ডের সাথে শুধু শেখ হাসিনাই জড়িত না, এই হত্যাকাণ্ডের সাথে জয় জড়িত, তার ছেলে এবং সোহেল তাজও নাকি জড়িত, এমনটাই এসেছে। এবং এর সাথে আরও জড়িত অনেক সেনা কর্মকর্তা রয়েছে বা অনেক বিডিআর কর্মকর্তা এর সাথে জড়িত রয়েছে। এখন ঘটনা হচ্ছে যে শেখ হাসিনাকে ভারত হয়তো কোথাও যেতে দেবে না। এর কারণ হচ্ছে শেখ হাসিনাকে যদি কোথাও যেতে দেওয়া হয়, তাহলে সেখানে যদি শেখ হাসিনাকে গ্রেফতার করা হয়, তাকে যদি আটকানো হয়, তাহলে সেখানে যদি শেখ হাসিনা রিমান্ডে দেওয়া হয়, তাহলে শেখ হাসিনা সব গড় গড় করে বলে দিবে। সেখানে ভারতের নামও চলে আসতে পারে, ভারতের প্রধানমন্ত্রীর নামও চলে আসতে পারে, ভারত এর সাথে জড়িত সেটাও চলে আসতে পারে। শেখ হাসিনা বলে দিতে পারে যে ভারত এর মাস্টারমাইন্ড ছিল, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল ভারত।
তো সেই কারণে হয়তো শেখ হাসিনাকে গৃহবন্দী করে রেখেছে এবং তার সাথে কোনো ফোনে যোগাযোগ করা বা তার সাথে কথা বলার এই ধরনের কোনো ধরনের সুযোগ রাখা হয়নি। সব কিছু থেকেই তাকে একেবারে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, যাতে করে যেন কেউ তার সাথে যোগাযোগ যেন না করতে পারে। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার বাড়ির থেকে বের হতেও পারেন না এবং তিনি কারো সাথে, ওই দেশের প্রধানমন্ত্রী বলেন, ওই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ওই দেশের ভারতের পররাষ্ট্র স্বরাষ্ট্র কোনো সেনা বা কারো সাথে সে কোনো ধরনের যোগাযোগ করতে পারছেন না আপাতত, ঠিক আছে? তো এই কারণে হয়তো তাকে সেখানে বন্দি করে রাখা হয়েছে, গৃহবন্দী, এটাই অনেকে মনে করছে। তবে দেখা যাক তার সামনে যে মামলাগুলো রয়েছে, তার বিরুদ্ধে তিনি যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই হত্যাকাণ্ডে কতটুকু পরিমাণ তিনি দেশে আসতে পারেন, তাকে আনা কি সম্ভব কি সম্ভব না, সেটা সামনে অবশ্যই দেখা যাবে। বাংলাদেশ ভারতের কাছে চাইবে শেখ হাসিনাকে যেন ফেরত দেওয়া হয়, আর ভারত কি করে সেটা দেখা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।